নমস্কার বন্ধুরা, Stay happy with Kabita চ্যানেলে সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। বন্ধুরা, আজকে আমি নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। তো আপনারা দেখতে থাকুন, আমরা নতুন একটা খাট কিনলাম।
ও হয়ে যাবে।
এই দাদার দোকান থেকেই আমরা সমস্ত আসবাবপত্র কিনি। খুব সুন্দর সুন্দর জিনিস দেখতে পাচ্ছি, আপনারাও দেখুন।
ওকে সমস্ত নিতে বলছি, একই মডেল নেবেন না। সাথে সবুজটা নিয়ে নাও, মধ্যখানে বড় সিস্টেম আছে, দুধারে দুটো আয়না। আর এই যে সবুজ কালারটা রয়েছে ওটা নিয়ে নাও, এইটাও রয়েছে সবুজ, এটা নিয়ে নাও।
খুব সুন্দর সুন্দর আলমারিও দেখতে পাচ্ছি, সোফা, আলমারি সমস্ত কিছুই এখানে পাওয়া যায়।
এটা নিতে পারো, নাহলে এটা নিয়ে নাও।
তাহলে অনেক কমে গেছে।
বন্ধুরা, তো এই দাদার দোকান থেকেই আমরা খাটটা নিলাম। তো দাদাই দোকানের মালিক, উনি খুবই ভালো মানুষ। সমস্ত কিছু আসবাবপত্র কিনতে হলেই আমরা এই দাদার দোকানেই চলে আসি। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। তো আজকের মতন এই পর্যন্ত ভিডিওটি। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করবেন।